কেমন আছো বন্ধুরা? Chatterjee Poribar এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। বলে দিলাম নতুন ব্লগ, তবে ব্লগটি কিন্তু নতুন নয়, অনেক দিন আগেকার করা। তো যেহেতু তোমাদের সাথে শেয়ার করব বলেই করেছিলাম, তো শেয়ার না করে কি করে থাকি বলো? তো সেটা পাঁচ দিন আগের হোক আর পাঁচ মাস আগের, আমি তো শেয়ার করব আমার নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে। তো যার কারণেই আজকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করেই দিলাম। তো গেছিলাম চিড়িয়াখানায়। গাছে দেখেছো? ওগুলো কিন্তু বাদুড়, পুরো দেখে মনে হচ্ছে কালো কালো পলিথিন প্যাকেট ঝোলানো রয়েছে, পুরো গাছ ভর্তি। তবে গেছিলাম কবে বলো তো? এবছরে নয়, আগের বছর। তো গায়ে সোয়েটার দেখে তো বুঝতেই পারছো এটা কোন মাসের ভিডিও হতে পারে। তো দিনটি ছিল পঁচিশে ডিসেম্বর। বোন এসেছিল, তো ভাবলাম আজকের দিনটা ঘরে বসে কাটাবো, চলো একটুখানি ঘোরা যাক। তো কালীঘাট যাব ভেবেছিলাম। তো আমাদেরই সম মানে এক মামা শ্বশুর, আমারই এক মামা শ্বশুর ওখানে থাকে, দোকান আছে প্লাস পুজোও করে। তো মামাকে ফোন করতেই বললো যে এখন আসিস না, প্রচণ্ড ভিড়, সকালে আসলে রাত্রি হয়ে গেলেও পুজো দেওয়া যাবে না। তো যার কারণে কালীঘাটটা স্কিপ করে ভাবলাম চলো চিড়িয়াখানা যাওয়া যাক, বাচ্চাগুলো একটুখানি আনন্দ পাবে। তো আমাদের দেখো জিরাফটা দেখা কমপ্লিট। আর ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, চরম ভিড় ছিল, চরম, এত পরিমাণ লোক, পুরো মেলা বসে গেছে। তো আজকের দিনে ছুটির দিন, একটা স্পেশাল দিন, সবাই একটুখানি ঘুরতে বেরোয়। তো চিড়িয়াখানাতে কী পরিমাণ ভিড় দেখো। আর যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল, কলকাতার রাস্তাঘাটও খুব সুন্দর লাইটিং সাজানো ছিল। তো ওখানে দেখলে জলহস্তিটা কেমন ডুবছিল আর একটুখানি মাথা তুলছিল, মানে যে খুব ভালো করে তুই লোককে দেখা, তোকে দেখার জন্য সবাই এসেছে, না কোনো ডিসিপ্লিন জানেই না, একদম নিজে গা ডুবিয়ে বসে রয়েছে। তো যেটুকুই মাথা তুলছে ওটুকুই লোক দেখছে। তো এখানে দেখো পাখি, সজারু এগুলো রয়েছে। তো সজারুটাও যেন মুখটা কোথায় লুকিয়ে রেখেছে। আর এই যে একটা সাদা বাঘ, তো এই যে বাঘটাকে দেখার জন্য আমি কতটা ধাক্কাধাক্কি সামলেছি, তো কি বলবো তোমাদের। এত পরিমাণ ভিড় এখানটায় দেখতে পাচ্ছ, মানে রীতিমতো মানে মারপিট লেগে যাওয়ার মতো অবস্থায় বাঘটিকে দেখার জন্য প্রচুর ভিড়। আমার বোন, বোনের বর, আমার বর কেউ তো ঢোকে না, আমি একাই ঢুকেছিলাম।
যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে হবে তো সমস্তটাই তোমাদের দেখাতে হবে। তো ওখান থেকে বেরিয়ে এসে এখানেও দেখলাম দুটো বাঘমামা রয়েছে, তবে বসে রয়েছে, খেয়ে দিয়ে আরাম করে বসে রয়েছে। আরে বাবা, সবাই দেখতে এসেছে, তোরা একটু হাঁটাচলা কর, একটুখানি ডাক, লোকে তো শুনবে আনন্দ পাবে, তা না তো একজন ঘুমোচ্ছে একজনও বসে আছে। তারপরে দেখো এই যে চিতাটিকে দেখতে এলাম, সেও দেখি না এক জায়গায় গিয়ে বসে আছে। আরে এত লোক এসেছে তোদের দেখার জন্য, তাতে কি তোদের গরম বেড়েছে? দেখতে পাচ্ছ কীরকমভাবে বসে আছে। এ কিন্তু বসেছিল না, কিছুক্ষণ বসে থাকার পর আমি দেখলাম বসে আছে, আর কতক্ষণের ভিডিও নেব, চলো বেরিয়ে যাই। যেই না আমি বেরিয়েছি, আর মহারাজ কি করেছে বলো তো, উঠে নেমে এসেছে। আসার পর এখানে এবার দেখো পাইচারি করছে। তো যাই হোক, ওই যে ওখান থেকে নেমে আসা ওই ক্লিপটা আমার বোনের বোন নিয়েছিল, তো সেটা তোমাদের দেওয়া হলো না। তো তারপর আমার বোনের পর আবার আমাকে ডাকছে, দিদি এসো তাড়াতাড়ি দেখো। তো যাই হোক, আসার পর আমি আবার এটুকু নিয়েছিলাম। আর এখানে দেখো এই যে গন্ডার বাবুটি কাদা মেখে কাদার মধ্যে, এদের কি ঘেন্না হয় না এত কাদা মাখে? সে তো পিছন দেখাচ্ছে সবাইকে, আরে বাবা সামনেটা ঘোর। কতই না সুন্দর চেহারা যে মুখ দেখাবে না। এর আগে যখন চিড়িয়াখানায় গেছিলাম প্রচুর কুমির দেখেছিলাম, এবার কিন্তু কুমির সেভাবে দেখতে পেলাম না জানো। ওই যে একটা আর এই একটা, দুটো। আস্তে আস্তে যেন চিড়িয়াখানার পশু পাখি কমেই যাচ্ছে। তো এখানে এসে দেখি এই যে বড় একটা প্যাঁচার মূর্তি করা রয়েছে। তো এখানে কি রয়েছে, কেউ বলে ইঁদুর। তো ভাবছিলাম যাব না, তারপর ভাবলাম না যাই দেখেই আসি কি আছে। তো এখানে নিশাচর কিছু প্রাণী রয়েছিল, হ্যাঁ সাথে ইঁদুরও কিন্তু ছিল। আর সব থেকে ভালো লাগছিল না যে টিয়া পাখি তোতা এগুলো দেখতে রং বেরঙের। আর এই যে বকগুলো যেখানে আছে এই জায়গাটা এত সুন্দর সেন্ট ওঠে, তোমাদের কি বলবো, মানে গা গুলিয়ে ওঠার মতো অবস্থা। তো যাই হোক, বকগুলোকে দেখতে অনেক ভালো লাগছিল, রং বেরঙের বক ছিল, পুরো হোয়াইট কালারের একটা ছিল, কারো ঠোঁটগুলো চ্যাপটা ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। তো যেখানে ভালো লাগবে, ভালো লাগার মধ্যে যদি একটু খারাপ থাকে সেটুকু কিন্তু সহ্য করা যায়। তারপরে চলে এলাম এই যে হাতি মহারাজদের দেখতে।
তো তারা তো কতটা দূরে রয়েছে। তো অনেকটা হাঁটার পর ভাবলাম আর হাঁটবো না, দেখি এদিকে আসে কিনা। তারপর দেখো দুজনে পাল্লা পাল্লি দিয়ে কিন্তু এদিকেই আসছে। বেচারারা ভাবলো যে আর নিরাশ করবো না, যাই চারিদিকটা ঘুরি, তাহলে সবাই আমাদের দেখে আনন্দ পাবে, কাউকে আর বেশি হাঁটতেও হবে না, আর কষ্টও পাবে না, আমাদের দেখতেও পাবে। তো এত ধুলো মাখছিল হাঁটতে, মানে হাতিগুলো কি বলবো, অনেক বড় বড় ছিল জানো তো, প্রচুর বড় ছিল, বাচ্চা কিন্তু নয়। তবে দাঁত ছিল না, কেন কে জানে। ওই যে দেখো বিশাল বড় বড় দুটো হাতি। তো আমার ছেলে তো খুব মজা পাচ্ছিল এসব দেখে। তারপর চলে এসেছি আমাদের জঙ্গলের রাজা আমাদের সিংহকে দেখতে। তো দেখো বাচ্চা নিয়ে দিব্যি শুয়ে রয়েছে অনেকটা দূরে। আর সেদিন কেন আমার ফোনটাও ভীষণ ডিস্টার্ব করছিল, তো যার কারণে সব ভিডিওগুলো খুব একটা ভালো হয়নি, কোনোটা স্পষ্ট হয়েছিল যেগুলো আমি দিতে পারিনি ভিডিওতে। তো এখানে মহারানী পেখম তুলে দাঁড়িয়ে রয়েছে, দেখাতে তো হবে সবাইকে, এত সুন্দর রূপ, তার সৌন্দর্য, এগুলো দেখতেই তো আমরা এসেছি, তাই না বলো? এ কত সভ্য ভদ্র, নিজেকে কত সুন্দরভাবে প্রেজেন্ট করছে সবার সামনে, বেশ ভালো লাগছিল দেখতে। তবে খুব একটা মানে বড় ছিল না, ছোট্ট বাচ্চা ময়ূর ছিল। তারপর দেখো এগুলো সব পাখি। তো আমার বোন কিন্তু বেশি ঘোরেনি, ওরা খানিকটা ঘুরেই বলে আর পারছি না, পা ব্যথা করছে, পা ব্যথা করছে। আমি বাবা সবটাই ঘুরেছি, কেন ঘুরবো না, পয়সা দিয়ে ঢুকেছি বলো, এমনি কি ঢুকতে দিয়েছে? টাকাটা তো শোধ করতে হবে। তো দেখো যখন ফিরছিলাম এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, তো জিরাফগুলো দেখতে এত ভালো লাগছিল, তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো এর আগে যখন এসেছিলাম অনেক জেব্রা ছিল, তো এবার এসে দেখি বেচারা একা পড়ে রয়েছে, সব হয়তো মামার বাড়ি মাসির বাড়ি গেছে বেড়াতে। তো যাই হোক, এও মন খারাপ করে রয়েছে, এর আর ভালো লাগছে না, সারাদিন আর কত সার্ভিস দেবে বলো। তারপর এখানে কাচের মধ্যে এগুলো কী ছিল আমি জানি না, খুব একটা ভালো দেখাও যাচ্ছিল না, সে কোনায় কোনায় ঢুকে রয়েছিল, আর স্পষ্ট বোঝাও যাচ্ছিল না, ভুলে গেছি। তারপর ইনি হচ্ছেন একটা পাখি, অস্ট্রিচ এটা মনে হয় সম্ভবত, কারণ এমুটা তো ওদিকে ছিল, এটা অস্ট্রিচই হবে। তো যাই হোক, এও একটা একজনই ছিল, এর সঙ্গী সাথী কেউ নেই, সবাই চলে গেছে, তো এ একাই রয়েছে।
এগুলো দেখতে কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে আর ছেলেকে নিয়ে এসেছিলাম, বোন কিন্তু আসেনি, ওরা এক জায়গায় বসে গেছিলো, বলছে আর পারছি না। তারপর আমার মেয়ে ধরেছে ভাল্লুক দেখবো, তো চল। তো এখানে এসে দেখি দুটো ভাল্লুক রয়েছে, দেখতেই পাচ্ছ একটা ওদিকে রয়েছে আর একজন এদিকে ছিল। তাই বলল, ওরা নিজেদের মধ্যেই বলাবলি করছিল যে চলো আমরা দুজন মিলে একসাথেই সবাইকে দেখাই, একা একা কেন থাকবো। তো দেখাশোনার পর এবার আমরা যাচ্ছি হরিণ দেখব। তো হরিণ কিন্তু প্রচুর পরিমাণে ছিল, যদিও আমার বর যেতে চাইছিল না, আমি বললাম যাব। তো শেষে বলছে চল আমিও যাই, নয়তো কোথায় হারিয়ে যাবে বাচ্চাগুলোকে নিয়ে। আরে বাবা, হারিয়ে গেলে যাব, অত কি, আমি চলে গেলে তার একটা বউ আসবে, তাই না বলো। তো এই যে হরিণ, তো হরিণ তো দেখলো, আমার মেয়ের এখন কথা হচ্ছে হরিণ তো দেখলাম, শিং কোথায়? হরিণের তো শিং থাকে। তো আমি বললাম এখানে সব রকম হরিণ আছে, চলো, এগুলো শিং ছাড়া, এগুলোর কিন্তু এখনও শিং বেরোয়নি, বেরোবে। তারপর ওকে আবার নিয়ে যাওয়া হলো শিংওয়ালা হরিণ দেখতে। তো এখানে অনেক রকমের হরিণ ছিল, বড় ছোট, শিং ছাড়া, শিংওয়ালা, এক কালার, কালারফুল। কালারফুল বলতে সে কি লাল নীল হলুদ হরিণ হয়, হরিণের যেটা কালার হয় আর কি। তো কিছু হরিণ ছিল পুরো গরুর বাছুরের মতো বড় বড়। তো তারপর দেখো মোটামুটি ওদিকটা ঘুরে এবার চলে এসেছি, এবার বাড়ি যেতে হবে, তো যার কারণেই হাঁটা দিয়েছি, অনেক তো হলো। তবে আমার বোনের বর যতক্ষণ ধরে চিড়িয়াখানা এসেছি একটা কথাই বলে গেল, তোমরা দুই বোনে কি করলে, দেখো সবাই কত খাবার নিয়ে এসেছে, তোমরা সকাল থেকে উঠে একটুখানি খাবার করে নিয়ে আসতে পারলে না, আমরাও তাহলে বসে খেতাম। বেচারা। যাই হোক, এরপরে কোনো দিন আসলে আবার নিয়ে আসবো। তো দেখো বেরিয়ে চলে এসেছি, এবার ছেলে মেয়ে টুকটাক যা খাবে খাইয়ে বাসের অপেক্ষা। তো সন্ধে লাগেনি, মানে সন্ধে লাগবো লাগবো করছে আর কি, পড়ন্ত বিকেল। ভিড় দেখতে পাচ্ছ তো, বাসগুলো এসে দাঁড়াচ্ছে, নিমেষের মধ্যে বাস ভর্তি হয়ে যাচ্ছে, এতটাই ভিড় ছিল রাস্তায়। তো ওদিকে চিড়িয়াখানা থেকে চলে এসেছি শিয়ালদায়, এবার ট্রেনে উঠে গেছি। দেখো তিনজনে বসে কুটকুট করে এখন বিস্কুট চিপস খাচ্ছে। তো চলো, এই ছিল আজকে আমার চিড়িয়াখানার ব্লগ। তো সারাক্ষণ তো বকেই গেলাম। তো ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা।